আমি আমার বাবা মায়ের হজ করাইতে পারি নাই, আমার হজ করাইও মালিক। আল্লাহ দেখো আমার বাজানরা যারা কান্দে এই মুন্সিগঞ্জের জমিনে, আল্লাহ তুমি তাকায় দেখো সিরাজদি খানের জমিনে, এই মুন্সিগঞ্জ সিরাজদি খানে বসে আল্লাহ খাসমহল বসে বালুরচরের মানুষগুলা কান্দে গো মালিক। এমন একদিন ছিল বেড়ার ঘরে ঘুমাইত, গোলপাতার ঘরে ঘুমাইত, রাত্রে শীতের জ্বালা ঘুমাইতে পারতো না, কারণ বাবার লেপা ছিল না, সেরা সেরা খেতা গায়ে দিয়ে আমার বাজানরা ঘুমাইছে। আজকে সেই একই বাজান তার ছেলেরা কম্বল পাঠাইয়া ঘরের মধ্যে বাবারে আরামে রাখে, হালাকি তার বাবারে সে আরামে রাখতে পারে নাই, কিন্তু চোখের পানি দিয়া কান্দা কান্দা বলতেছে, মালিক রে, তোমার এই বান্দাদের বাবারে কবরে ভালো রাইখো মালিক, কবরে এই ঠান্ডা মাটিতে ল্যাপ খাতার ব্যবস্থা করে দিও। নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা মাপ না করে তারায়া। যুবক ভাই, তুমি এখন চিল্লাবার কান্দা, জীবনে কত গুনাহ করছো ভাই, ও দাড়ি পাকা বাবা, জীবনে কত গুনাহ করছো, বাতাসের হিসাব দিয়াও তুমি মাপ পাইতে পারবা না, পানির হিসাব দিয়াও মাপ পাইতে পারবা না। রাত্রে যে কম্বল গায়ে দিয়া ঘুমায় রইলা, ফজরের নামাজটা পড়লা না। একদিনের ফজরের নামাজ যদি হিসাব দিয়া তুমি আর আমি মাপ পাইতে চাই, সম্ভব নয় গো বাবা। আজকে চোখের পানি দিয়ে আমার মাওলারে বুঝাইয়া কও, মালিক আর অন্যায় করব না, আর পাপ করব না, আল্লাহ আমারে মাফ করো, আমার বাবারে মাফ করো, আল্লাহ আমারে মাফ করো। একদিন তারা এইখানে বইয়া বইয়া ঈদের নামাজ পড়ে মা বাবার কবর জিয়ারাত করত, এখন আমার বাজানরা করে ঈদের মাঠে নামাজ পড়ে। এই মাঠে যারা কান্দে তাদের বাবা মাকে মাফ করে দাও আল্লাহ, আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। এগারোই ডিসেম্বর দেখো তো কারা কারা কান্দে, আল্লাহ দেখো আমার দাড়ি পাকা বাজানটা কান্দে, মনে পড়ে গেছে হুজুর আমিও তো গরিবের ঘরে জন্ম নিয়েছি। এ কলিজার বাইরে রে, জুনাইদ বাগদাদি যখন বললেন, তোমারে যদি জিতাইয়া দেই, তুমি কি জানো আমার সরকারি বাড়িটা আমার জন্য হারাম হয়ে যাবে? আমার জন্য সরকারি পানি, আমি প্রতিদিন মদ দিয়া গোসল দেই, লক্ষ লক্ষ টাকার মদ খাই আমি মাসে সরকারি আমার বডি বিল্ডারের জন্য। তুমি কি জানো এটা আমার জন্য চিরদিনের জন্য সরকারিভাবে বন্ধ হয়ে যাবে? জাবের ইবনে আব্দুল্লাহ কুরাইশি বলে, জুনাইদ রে, অতল হিম্মামদুদ, কিয়ামতের মাঠে আমার মাওলা মদ খাওয়াইব। ওয়াকাসিম লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইয়ানজিফুন, এমন মদ আল্লাহ খাওয়াইব জান্নাতে, মাথার মধ্যে ভীমকি রাখবো না, মাথার মস্তিষ্ক বিগড়ে যাবে না। আমার আল্লাহ সূরা ওয়াকিয়ার মধ্যে বলেন, এমন মদ আমি মাওলা তোমারে খাওয়াবো গো, এক একবার মদ গালে দিবা মনে হবে জান্নাতের সবচেয়ে দামি খাবার আমি খাইতাছি। ও মদখোর গুলা ভালো করে শুনিয়া লও, আল্লাহ তাদেরকে জান্নাতে মদ খাওয়াবে যারা দুনিয়ায় মদ খায় নাই, নেশা করে নাই। এই যে আমার বাজানরা জীবনে মদ কারে কয় চোখেও দেখে নাই। বড় লোকরা বাবা প্রতিদিন লাখ লাখ টাকার মদ খায়, আপনারা শোনেন কিন্তু দেখেন নাই। আল্লাহর কসম করে বললাম, আমার আল্লাহ আপনারা যে শুনছেন দেখেন নাই। আল্লাহ কোরআনে বলেন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইয়ানজিফুন, এমন মদ আমি তোরে খাওয়াবো, এক এক ঢোক খাবি আর মনে মনে ভাববি এর চাইতে দামি কোনো পানি হতে পারে না। দুনিয়ার মদ খাইলে মাতলামি করে, আর জান্নাতের মদ খাই আমি মওলা তোদের সামনে বয়ে থাকবো। আমারে যতবার মদ খাইয়া ডাক দিবি রে, আমি মাওলা জান্নাতে তোরে ডাইকা ডাইকা বলবো, বান্দা আয় রে, আমার বুকের মধ্যে আয়। জান্নাতের মদ খাওয়ার জন্য দুনিয়ার কোনো নেশা করস নাই, এমনকি একটা সিগারেটও খাস নাই। এই যে আপনাকে মসজিদের ইমাম সাহেবরা বাবা জীবনে একটা সিগারেট কেমনে টান দেয় দেখলো না, জীবনে ইয়াবা কারে কয় চিনল না, জীবনে একটা বিড়ি কারে কয় চিনল না। বাবা এদেরকে বকা দিয়ে লাভ নাই। একজন ইমাম যে কেন আগে জান্নাতে যাবে জানেননি? আপনার দিকে তাকায় দেখেন, এই ইমাম সাহেবরা যখন বাজারে মাছ কিনতেও যায় বাবা, পোশাক কিনতেও যায়, মাথায় টুপিটা থাকে, গেঞ্জিটা পর্যন্ত পড়িয়া বাজারে যায় না। আর তুমি বড় মেয়ার বড় মেয়া, মাল কাঁচা দিয়াও অনেক সময় বাজারে যাও।
টাইলস ভিজাইলাম, মালিক রে জোরে জোরে জারালা কপাট লাগাইয়া চিল্লাই চিল্লাই ডাকি, আর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক মুখস্থ করি বাবা, কারণ আমার তো আগের থেকে হজের ট্রেনিং দেয়া নাই। মসজিদের জানলা দরজা লাগাইয়া বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই ইমাম ভাইরা তালবিয়াটা পড়েন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়া যদি কোনো হাজী বাবা যাওয়ার আগে পড়ে, আমার আল্লাহ তারে মরার আগে হলেও মক্কা মদিনায় নিয়ে যাবে।